অবশেষে প্রকাশ পেল মেগাস্টার Shakib Khan এর বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের প্রথম টিজার। 33 সেকেন্ডের এই ঝলক দর্শকের চোখ পড়তেই ভক্ত সাধারণের মধ্যে রীতিমতো শোরগোল পড়ে যায়। তবে এমনটা হয় স্বাভাবিক ছিল, কারণ এই সিনেমাতে যে এক অচেনা শাকিবের দেখা মিলবে সেই ইঙ্গিত তিনি আগেই দিয়েছিলেন। আর ঝলকটি দেখিয়ে দর্শকের মতো শাকিবের সেই কথাই যেন সত্যি হয়ে যাচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় নিজের টাইমলাইনে টিজারটি শেয়ার করেন Shakib Khan. লেখেন, পুনরায় শক্তি সঞ্চয় করে প্রস্তুত, এসে গেল সোলজারের প্রথম ঝলক। 33 সেকেন্ডের সেই টিজারটি শুরু হয় ঘড়ির কাঁটার সঙ্গে, যার ব্যাকগ্রাউন্ডে দেখা যায় বাংলাদেশের জাতীয় পতাকা এবং তার উপর দিয়ে উড়ে যাওয়া একটি সামরিক হেলিকপ্টার। অ্যাকশন দৃশ্যের পর ঝলকের শেষে দেখা যায় Shakib Khan এর নতুন লুক। এরপর তার কণ্ঠে শোনা যায় একটি শক্তিশালী সংলাপ, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, যা পুরো ঝলকটিতে একজন দেশপ্রেমিক সৈনিকের গল্প এবং টান টান উত্তেজনার আভাস দেয়। এর আগে গণমাধ্যমে Shakib Khan নিজেই চরিত্রটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, আগ বাড়িয়ে বলতে চায় না যে একদম আলাদা Shakib Khan দেখতে পাবেন আপনারা, তবে এটুকু বলতে পারি এমন গল্পে আমি আগে কখনো কাজ করিনি। টিজারটি প্রকাশের পর দর্শকের মন্তব্য যেন তার আগাম বক্তব্যকে সত্যি প্রমাণ করল। অধিকাংশই মন্তব্য, একদম অন্য শাকিবকে দেখলাম, নিশ্চিত ব্লকবাস্টার। একজন নেটিজেন লিখেছেন, Shakib Khan আপনি মানুষ নন, আপনি দিনে দিনে এলিয়েনে পরিণত হচ্ছেন, কারণ আপনার অভিনয় মানুষকে দিন দিন নতুন মাত্রা দিচ্ছে। তরুণ নির্মাতা শাকিব ফাহাদ পরিচালিত এই সিনেমাটি প্রযোজনা করেছেন Sun Music and Motion Pictures Limited. নির্মাতা জানিয়েছেন, সোলজার কেবল যোদ্ধা বা দেশপ্রেমের গল্প নয়, এটি হলো নতুন বাংলাদেশের সেই সাহসী প্রজন্মের গল্প, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, অধিকার আদায়ে সোচ্চার হয় এবং দেশের জন্য কিছু করতে চায়। পরিচালক আরো বলেন, আমরা চাইছি শাকিব ভাই যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে উঠুন, যাদের চিন্তা, যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। আমাদের গল্পটা আশার, জাতি হিসাবে যত সংকটে পড়ি না কেন আশাবাদী থাকি, সেই বার্তাই থাকবে সোলজারে।